পেন্টি মাত্র পাঁচ টাকা পিস, দশ টাকা পিস পড়বে এটা।
বিক্রি।
হ্যাঁ, সুতির মধ্যে একটা মাল দেখাইছে, কালার হবে। এগুলো এই যে বকলেসগুলো এক নম্বর বকলেস, এগুলো কাজ করা পুরোটা ফোম দেয় মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা পিস কোয়ালিটি হবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলো।
আচ্ছা,
কালারগুলো কালার আছে, চারটে করে কালার আছে, চার প্যাডের আছে, এরপরে টু প্যাডের আছে, থ্রি প্যাডের আছে, সব সাইজ আছে।
হুম হুম
একটা মাল আছে আপনার চিকেনের মধ্যে, এই যে গুড্ডির ভিতরে কম দামি গুড্ডি, খরচের মধ্যে একটা স্টিচ দেখা দিচ্ছি, স্টিচের ভিতরে এই চিকন জিল এলাস্টিকের আর কি।
আচ্ছা ওকে, তারপরে হুম স্টেজের ভিতরে এই রে ভাই কালার দেখছেন, ও চমৎকার দেখেন।
এই যে কালার আছে, অনেক ভালো মাল। এই যে বেলটা অনেক ভালো, এই যে ফোটা করা মাল, কাজ করা মাল, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম
কালার হবে, এই যে কালার অনেকগুলো কালার।
ওরে ভাই কালারগুলো কি সব জোস ভাই, দেখেন গুড্ডি, ওয়াও জোস জোস কালার তো ভাই।
এটা এই যে মোটা ফিতের গুড্ডি মাল, ভালো ভালো মাল।
এগুলো কত করে এগুলো আপনাদের?
হ্যাঁ, এগুলো দশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা তাই না, ষাট টাকা পিস।
এগুলো আছে মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা পিস।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি কি ব্যাপার, কি কালেকশন করেছেন ভাই সব?
এই যে ব্রাফিনটি কাকড়াই ব্রাফিন ব্রাফিনটি, হ্যাঁ হ্যাঁ এগুলো ব্রাফিনটি আর কি।
আচ্ছা এদিকে সব bra প্যান্ট এদিকে, হ্যাঁ আচ্ছা, আর ওই পিছনে সব bra প্যান্ট, আর এগুলো কি ভাই?
হ্যাঁ, পিছনে এগুলো হচ্ছে কাঁকড়া আইটেম আর কি।
এগুলো সব কাঁকড়া আইটেম হ্যাঁ ভাই?
হ্যাঁ, এগুলো সব কাঁকড়া আইটেম আপনার।
আচ্ছা এগুলো সব কাঁকড়া আইটেম।
হ্যাঁ ভাই, কাঁকড়া আইটেম এগুলো।
আচ্ছা এটা চকবাজার নাকি ভাই?
হ্যাঁ, চক বাজারটা।
আর এই যে এগুলো কি কাঁকড়া আইটেম?
হ্যাঁ, এগুলো কাঁকড়া আইটেম, এগুলো হেয়ার ব্যান্ড আইটেম, এগুলো এই যে চায়না টায়না আইটেম এগুলো আছে, এগুলো অনেকগুলো আইটেম আছে আমার কাছে।
ও আচ্ছা ওকে, তো আপনাদের চকবাজার মধ্যে আপনার পাইকারি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফুল পাইকারি দোকান ভাইয়া।
আচ্ছা তো ভিউয়ার্স দেখতেছেন আজকে আমরা কিছু কাঁকড়া আইটেম দেখাবো, একদম রমজানের ঈদের নতুন যে কালেকশনগুলো ভাইদের কাছে আছে এগুলো দেখাবো। আবার এদিকে আছে হলো কি ভাই, এগুলো কি ভাই?
এগুলো হেয়ার ব্যান্ড ভাইয়া।
আচ্ছা হেয়ার ব্যান্ড, আবার ওইদিকে bra প্যান্ট ইনশাআল্লাহ আমরা সব দেখাবো ইনশাআল্লাহ বিস্তারিত আপনার ভিডিওর ভিতরে, পুরো ভিডিও কেউ টানবে না ইনশাআল্লাহ, সব দেখবেন। তার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা চক বাজার, চক বোর্ডিং, চক বোর্ডিং এর দ্বিতীয় তালা, ঢাকা চক বাজার আর কি।
আচ্ছা ঢাকা চকবাজার, হ্যাঁ আচ্ছা তো ভাই আমাদের আজকে ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ফার্স্টে আপনাদেরকে ব্রা ফেন্ডি দেখে ব্রা দেখাতেছি।
আচ্ছা দেখান। তো ভিউয়ার্স আমাদের গেলাম ভিডিও স্ক্রিনের উপর সব কিছু দেওয়া থাকবে, আপনার বিস্তারিত কিন্তু ভিডিও স্ক্রিনের উপর নাম্বার নিয়ে এবং ভাইদের অ্যাড্রেসও দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, কম দামি ব্রা দেখাতেছি।
আচ্ছা আচ্ছা দেখান তো ভাই।
এটা হচ্ছে আপনার দশ টাকা পিস পড়বো, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস পড়বো। আচ্ছা তারপরে?
এই যে এটা কালার হবে, চার পাঁচটা কালার হবে এগুলা।
আচ্ছা কালার হবে এটা, হ্যাঁ আচ্ছা তারপরে
তারপর আরেকটা দেখাতেছি, এটা মাত্র শুধু বারো টাকা, শুধুমাত্র বারো টাকা, একশো চল্লিশ টাকা ডজন, বারো টাকা পিস।
শুধুমাত্র বারো টাকা ভাই এগুলো। আচ্ছা চল ওকে, তারপর দেখান তো কালারগুলো দেখা দেন।
এই যে কালার আছে অনেকগুলো, এক একটা মালে চার টাকা করে কালার আছে।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে আটত্রিশ বত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
সাইজ হবে। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে একটা মাল দেখাচ্ছি, কালার হবে।
সুতির ভিতরে, হ্যাঁ
এগুলো এই যে বকলেসগুলো এক নম্বর বকলেস, এগুলো হবে আপনার আঠারো টাকা পিস।
আচ্ছা এক নম্বর বকলেস, হ্যাঁ আচ্ছা ওকে ওকে আঠারো টাকা পিস।
এটা কালার হবে, এই যে এই যে কালার আছে, এই যে বেগুনি, হ্যাঁ প্রতিটা মালের কালার হবে, চারটা করে কালার হবে।
ও দেখেন প্রত্যেকটা মালের কালার হবে না ভাই? হুম এগুলো কত করে?
এগুলো মাত্র আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস।
হ্যাঁ ভাইয়া, এর হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল খুচরো হবে না, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
আচ্ছা তো ভিউয়ার্স বান্ডিল বাই বান্ডিল নিতে হবে নাকি ভাই? কোনো খুচরা হবে না কিন্তু। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর আরেকটা দেখাতেছি, হ্যাঁ দামি কম দামি আমাদের কাছে সবগুলো, আস্তে আস্তে কমাগুলো দেখাতেছি, এরপরে দামিগুলো দেখাবো আর কি।
দামি কম দামি সবই আছে না ভাই? আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন হুম
এই যে একটা মাল আছে আপনার দুশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র দুশো পঞ্চাশ টাকা ডজন, অনেক ভালো কোয়ালিটির।
দুশো পঞ্চাশ টাকা ডজন। কোয়ালিটি কেমন ভাই এগুলো ভাই? আচ্ছা দেখি কালারগুলো দেখি আমরা।
এই যে কালারগুলো, কালার আছে চারটে করে কালার আছে। এই যে
হুম আচ্ছা ওকে ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে, এগুলো সাইজ হবে, সবগুলো সাইজ হবে।
সাইজ হবে কয়টা ভাই এগুলো?
এটা হবে বত্রিশ, ছয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সব সাইজ আছে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর দেখাচ্ছি এটার মধ্যে একটা সুতি, কম দামে একটা সুতি দেখা দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা ডজন মাত্র। এটা এটার কালার হবে, এই যে কালার আছে।
আচ্ছা হুম, এই যে দেখেন, ওকে, এসবি কোম্পানি মাল।
এটা হচ্ছে এসবি কোম্পানির মাল, এই যে সবাই, এই যে এটা এসবি কোম্পানির মাল, এটা কালার আছে, চারটা করে কালার, সাইজও আছে আটত্রিশ, চল্লিশ, বত্রিশ, সব সাইজ আছে।
হ্যাঁ হুম, ওকে, আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে একটা মাল আছে আপনার চিকেনের মধ্যে কমপ্লিট, মাত্র দুশো আশি টাকা ডজন।
আচ্ছা, চিকেনের ভিতরে দুইশো আশি টাকা ডজন।
এই যে কালার আছে আপনার চারটা কালার আছে, সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বত্রিশ সাইজ হবে। এগুলো অনেকগুলো অনেক ভালো কালার এটা, হ্যাঁ রে মালটা অনেক ভালো।
আচ্ছা, ভালো কালার হবে। হ্যাঁ ওকে, তারপরে
তারপর দেখা যাচ্ছে একটা সুতির মধ্যে একটা ভালো মাল দেখা দিচ্ছি, এটা হলো এসবি কোম্পানির মাল।
সুতির ভিতরে এগুলো কি মাল ভাই? এগুলো এসবি কোম্পানি মাল।
হ্যাঁ এসবি কোম্পানির সুতি মাল, এটা পড়ছে আপনার তিনশো ষাট টাকা ডজন, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা ওকে,
এই যে কালার হবে, চারটা করে কালার হবে, হ্যাঁ চারটা করে কালার হবে এগুলোর।
হ্যাঁ কালার হবে। হ্যাঁ
এই যে
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি একটা সুতির মধ্যে একটা কম দামি সুতি দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
সুতির ভিতরে তিনশো টাকা ডজন।
কালার হবে চারটা কালার, এই যে চারটা করে কালার হবে।
হুম ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি এই যে একটা ল্যাকমি সুতি দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে ল্যাকমি সুতি, হ্যাঁ এটা হচ্ছে অনেক ভালো, এটা আপনার তিনশো আশি টাকা ডজন, একত্রিশ টাকা পিস।
লেকমি। হ্যাঁ লেকমি সুতি ভালো এগুলো নাকি ভাই? ওকে, তিনশো আশি টাকা। হুম,
কালার হবে চারটা করে কালার হবে, হ্যাঁ প্রতিটা মাল চারটা করে কালার হবে।
প্রত্যেক চার টাকা কালার হবে। হুম,
এগুলো সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বত্রিশ সব সাইজ আছে।
সব সাইজ হবে। হ্যাঁ ওকে, আর একটা মাল
হ্যাঁ এরপরে দেখা দিচ্ছি আরেকটা মাল, এই যে ল্যাকমের ভিতরে, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, ল্যাকমি সুতি বলে এটা।
আচ্ছা,
এটা কালার হবে চারটা করে কালার হবে, এই যে চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে, সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে, হ্যাঁ মালের সাইজ দেওয়া যাবে।
চার টাকা সব কালার হবে। হ্যাঁ ভাই, হুম, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। এবং ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন বাইরে কাছে দেখেন, এই দেখেন হুড্ডি।
হ্যাঁ এরপরে একটা মাল দেখা দিচ্ছি আপনার গুড্ডির ভিতরে কম দামি গুড্ডি, সবাই তো দামি মাল চাই, এটা কম দামের মধ্যে গুড্ডি।
আচ্ছা
এই যে আপনার মোটা ফিতের মধ্যে, মোটা ফিতের মধ্যে কালার আছে, চারটা করে কালার আছে, এই যে চারটা করে কালার আছে।
ও দেখান তো, ওয়াও, প্রত্যেকটা কালার দেখছেন জোস কিন্তু।
হ্যাঁ প্রতিটা মালের কালার আছে, প্রতিটা মালের সাইজ হবে।
হুম, প্রাইস কত করে এগুলো?
এটা তিরিশ টাকা পিস মাত্র, মাত্র তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস মাত্র। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে দেখাচ্ছি এই যে করসের মধ্যে একটা স্টিচ দেখা দিচ্ছি, তিনশো বিশ টাকা ডজন, মাত্র ছাব্বিশ টাকা পিস।
হুম, আজ তাই নাকি ভাই?
হয় এই যে কালার আছে ভাইয়া, এই যে একটা মালে চারটা করে কালার আছে, এই যে হ্যাঁ সবগুলো কালার আছে।
আরে ভাই, হুম, এই যে দেখেন। ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি এই যে আরিফ কোম্পানির একটা স্টিচ দেখা দিচ্ছি ভালো মানের, হ্যাঁ এই যে তিনশো আশি টাকা ডজন, মাত্র তিনশো আশি টাকা ডজন, একত্রিশ টাকা পিস।
আচ্ছা তাই নাকি ভাই? তিনশো আশি টাকা ডজন ভাই এগুলো। আচ্ছা, এগুলো তো কোয়ালিটি মোটামুটি ভালো নাকি ভাই?
হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, এই যে হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো।
এগুলো কি গুড্ডি নাকি? আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি একটা স্টিচের মধ্যে ভালো মাল,
মানে বিরাট জগতে যত কালেকশন সবই আছে ইনশাআল্লাহ আপনাদের কাছে।
হ্যাঁ সবই আছে আমার কাছে। এই যে একটা মাল দেখাচ্ছি আপনার স্টিচের ভিতরে, এই চিকন জিল এলাস্টিকের আর কি, এটাকে জিল এলাস্টিক বলে, অনেক ভালো মাল, আপনার তিনশো ষাট টাকা ডজন, তিরিশ তিরিশ টাকা পিস পড়ে।
আচ্ছা দেখেন, হুম, স্টেজের ভিতরে, হুম, আচ্ছা তিনশো ষাট টাকা ডজন।
যে কালার আছে মালের, চারটা করে কালার আছে।
আচ্ছা ও
এরপর আরেকটা স্টিচ দেখাচ্ছি এসবি স্টিচ, হ্যাঁ এসবি স্টিচ, এটা হচ্ছে আপনার চারশো টাকা ডজন, মাত্র চারশো টাকা ডজন।
এসবি। হ্যাঁ আচ্ছা দেখান তো, চারশো টাকা ডজন।
এই যে গুড্ডি এলাস্টিকের আপনার কালার হবে, হ্যাঁ চারটা করে কালার হবে এই মালটার।
আচ্ছা হুম, কালার হবে। হ্যাঁ ওয়াও, প্রত্যেকটা মাল দেখেন ভিউয়ার্স।
এই যে ওয়াও, হ্যাঁ ভালো কালার এগুলা, এগুলো আপনার সাইজ হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা সাইজ আছে।
আচ্ছা কতটা?
এটা হলো আপনার চারশো টাকা ডজন, মাত্র তেত্রিশ টাকা পিস।
আচ্ছা তারপরে
তারপরে দেখাচ্ছি একটা সুতি, এই যে এই যে সুতি একটা মাল দেখাচ্ছি চারশো বিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
সুতের। হুম, চারশো বিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা দেখা দেন আমাদেরকে, এই যে দেখেন।
এই যে কালার আছে, চারটা করে কালার আছে, এই যে চারটা করে কালার আছে।
ওকে, প্রত্যেকটা কালার দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, প্রতিটা মালের সাইজ আছে, এটা বিয়াল্লিশ পর্যন্ত আছে।
বিয়াল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ, এটা বিয়াল্লিশ পর্যন্ত আছে। এরপরে দেখাচ্ছি একটা পাতলার মধ্যে একটা কটন মাল দেখাচ্ছি, অনেক ভালো মাল, এটারও কালার হবে, সাইজ হবে।
ওকে, এই যে দেখেন কালার সাইজ হবে।
এই যে হ্যাঁ, এটা হলো চারশো বিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ দেখান আমাদেরকে। চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ
ওকে, প্রত্যেকটা মাল তো ভাই আমাদের ইমো নাম্বারে ফোন দিয়ে কাস্টমাররা দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে,
আমার তো অনেক কাস্টমার আছে ওই রাজশাহী, ওই সিলেট, দিনাজপুর,
সমস্যা না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অ্যাড করে এরপরে যদি আমাকে বলে মালগুলা স্যাম্পল পাঠাতে, ইমোতে স্যাম্পল পাঠাতে বা হোয়াটসঅ্যাপ স্যাম্পল পাঠাতে পারবো, অসুবিধা নেই।
পরে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠা দেবে নাকি ভাই?
হ্যাঁ, কন্ডিশনে মাল পাঠিয়ে দেন, এরা মাত্র হ্যাঁ এক হাজার বিশ টাকা দিলে হবে।
আচ্ছা, এক হাজার বিশ টাকা দিতে হবে।
প্রথমে এক হাজার বিশ টাকা দিবে, এরপরে আমরা মাল পাঠিয়ে দেবো, এরপরে কন্ডিশন থেকে টাকা দিয়ে মালটা ব্যাক করে নেব।
আচ্ছা ওকে, সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কত করে?
আচ্ছা, এরপরে একটা সিকেনের মধ্যে দেখতেছি, এটা আপনার তিনশো ষাট টাকা ডজন, হ্যাঁ তিরিশ টাকা পিস।
তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস।
এই যে কালার হবে, হ্যাঁ এই যে কালার আছে, হ্যাঁ ভালো কালার, চারটা করে কালার আছে, এগুলো সাইজ হবে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
এই রে ভাই কালার দেখছেন, প্রত্যেকটা মালে দেখেন কালার গর্জিয়াস। আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছে একটা ল্যাকমি স্টিচ, হ্যাঁ ল্যাকমি স্টিচ,
লেকমি স্টিচ। আচ্ছা এই দেখেন প্রত্যেকটা মালে কিন্তু বিরাট ব্র্যান্ড দেখেন, এই আমরা দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ এই যে এটা কালার আছে, চারটা করে কালার আছে।
আচ্ছা ও চারটা করে কালার হবে তাই না ভাই?
হ্যাঁ, এটা পড়বে মাত্র তেত্রিশ টাকা পিস, চারশো টাকা ডজন, মাত্র তেত্রিশ টাকা পিস পড়বে।
অস্থির, তেত্রিশ টাকা পিস। আচ্ছা
এরপরে দেখা দিচ্ছি একটা,
এই যে দেখেন এই ব্রাগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স একদম দ্বিগুণ থেকে তিনগুণ লাভ হয় নাকি ভাই?
হ্যাঁ সুতির মধ্যে একটা মাল দেখা দিচ্ছি মাত্র।
হুম
এই যে সুতির মধ্যে একটা মাল আছে, অনেক ভালো মাল, আপনার মনে করেন ছাব্বিশ টাকা পিস পড়বে।
আচ্ছা কত করে পিস পড়ে এগুলো? ছাব্বিশ টাকা পিস বিক্রি হবে কত ভাই এগুলো?
হ্যাঁ, বিক্রি হবে আপনার মনে করেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, চব্বিশ, হ্যাঁ দ্বিগুণ লাভ হবে এগুলা।
পঞ্চাশ ষাট টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা দেখান কালারগুলো, আচ্ছা দেখান, এই যে দেখেন
এরপরে দেখাচ্ছি একটা আপনার আপনার দামির মধ্যে যাইতেছি আস্তে আস্তে আপনার, হ্যাঁ হবে।
দামের ভিতরে। হ্যাঁ আচ্ছা এই একটা মাল দেখেন, ও চমৎকার দেখেন।
এই একটা মাল আছে অনেক ভালো মাল, এই যে বেলটা অনেক ভালো, এই যে ফোটা করা মাল, কাজ করা মাল এটা, হ্যাঁ এই আরামদায়ক এই মালটা।
হুম একটু আরামদায়ক এগুলো। হ্যাঁ আচ্ছা কালার কালার কালারগুলো দেখান আমাদেরকে।
এই মালটা আপনার এই যে কালার আছে চারটা করে, এই যে চারটা করে কালার হবে, এই যে
ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার কালার। হুম আচ্ছা তারপরে
এই যে এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা পিস ভাইয়া, পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
ওকে
এরপরে একটা মাল আছে এই যে এমব্রয়ডারি করা, এই যে র্যাক ট্র্যাক করা, এটারও কালার আছে, চারটা করে কালার আছে, এই যে
এমব্রয়ডারি করা। হ্যাঁ ওকে হুম প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা তারপরে
তারপরে একটা মাল আছে আপনার এই যে সাতশো বিশ টাকা ডজন, দামের মধ্যে আর কি, যেটা ভালো মানের চাই ওর জন্য ওদের, হ্যাঁ এটা হচ্ছে সাতশো বিশ টাকা, মাত্র ষাট টাকা পিস।
সাতশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ষাট টাকা পিস মাত্র। হ্যাঁ
হ্যাঁ এটা কালার আছে, এই যে অনেক ভালো কালার আছে, এই যে চার পাঁচটা করে কালার আছে এক এক মালের, সাইজ হবে।
হুম ওকে সাইজ হবে তাই না এগুলো?
হ্যাঁ এগুলো সবগুলো মালের সাইজ হবে।
তো ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি ভাই দেখেন, হাই কোয়ালিটি মাল দেখেন সব, কাঁকড়া থেকে শুরু করে এখানে সব পাবেন কিন্তু।
হ্যাঁ
এই দেখেন ও
এই যে একটা মাল আছে ভাগনেট বলে এটাকে, এটাকে ভাগনেট বলে, এটা কালার আছে, চারটা করে কালার আছে, এই যে আপনার চারটে করে কালার আছে,
আচ্ছা ওকে হুম, এই যে দেখছেন প্রত্যেকটা আমার কালার দেখেন।
প্রতিটা মালের কালার হবে।
হুম, কত করে এগুলো?
এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস মাত্র, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা পিস পড়ে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো এক দুশো টাকা বিক্রি হবে এগুলো।
এগুলো একশো টাকা দেড়শো টাকা চোখ কাটি বিক্রি করতে হ্যাঁ, এগুলো একশো টাকা দেড়শো টাকা বিক্রি হবে চোখ কাটি।
আচ্ছা, যারা আসতে পারবেন পরে বলতেছে আপনারা বারবার বলতেছে, দেখেন এখান থেকে কম কাঁকড়া থেকে শুরু করে কম বাইরে একই ধরনের এখন সব আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, সব আমার কাছে সব আইটেম আছে, কাকা প্যান্টি এরপরে মধ্যে সব আইটেম আছে, আপনার সব আইটেম নিতে পারবে, ফুল আইটেম নিতে পারবে মাত্র পাঁচ হাজার।
আর দোকানটা দেখেন অনেক বড় দোকান, সব ধরনের আইটেম আছে, আসেন। আচ্ছা, পাঁচ হাজার টাকায় কাস্টমার আছে তারা আসতে পারে, পাঁচ হাজার টাকা কি পাঠাতে পারবেন ভাই?
হ্যাঁ, পাঁচ পাঁচ হাজার টাকা হলে পাঠাতে পারবে।
পাঁচ হাজার টাকা বিল করলে পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা ওকে। তো আমি ফার্স্টে যারা বলি, যারা আপনারা যারা মনে করেন শপে চলে আসেন সবাই, যারা আসতে পারবেন না তারা ফার্স্টে কিছু টাকা মাল নিয়ে দেখেন যে ভাইদের মালের কোয়ালিটিগুলো কেমন নাকি ভাই, আর কেমন দেয়।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপরে
তারপরে একটা মাল আছে আপনার
আচ্ছা এই যে দেখেন উপরে
চারশো বিশ টাকা ডজন চিকেনের মধ্যে।
চিকেনের ভিতরে এগুলো, তাই ভাই?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, কালার হবে, এই যে কালার, অনেকগুলো কালার, জোস কালার।
ওরে ভাই কালারগুলো কি সব জোস, কোয়ালিটি তো জোস। হ্যাঁ হুম, কত করে এগুলো?
হ্যাঁ, অনেকগুলো কালার হবে। আপনার পঁয়ত্রিশ টাকা পিস মাত্র।
পঁয়ত্রিশ টাকা পিস। ওকে।
এরপরে একটা মাল আছে আপনার স্টেজের মধ্যে কাজ করা, এম্ব্রয়ডারি করা আছে, এটা স্টেজের মধ্যে এম্ব্রয়ডারি করা, এই যে কালার হবে,
হুম, এই রে ভাই ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস মাত্র।
এই যে বেলগুলো দেখেন অনেক ভালো বেল, মাত্র চল্লিশ টাকা পিস।
হুম হুম,
এই যে কাজ করা, পুরো বাটটা কাজ করা, পুরো বাটা কাজ করা আপনার।
বাড়িতে কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ, এগুলো পুরো কাজ করা। হ্যাঁ, এটা সাইজ হবে, সবগুলো মালের সাইজ হবে।
আচ্ছা, সবগুলো মানে সাইজ হবে না ভাই? তারপরে
এরপরে একটা মাল আছে আপনার,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস, হাই কোয়ালিটি বেল্ট।
এই যে বেলগুলো দেখেন অনেক ভালো বেল, অনেক ভালো মাল, কালার হবে, এই যে প্রতিটা মালের কালার হবে চারটা করে, এই যে প্রতিটা মালের কালার হবে।
হ্যাঁ হুম, ওয়াও, ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি এই যে একটা ভালোর মধ্যে একটা সুতি মাল দেখাচ্ছি।
এগুলো মোটামুটি কোয়ালিটি বল না ভাই?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, এই যে শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা, ভালো ভালো শোরুম। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
এগুলো আপনার দুশো টাকা বা দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা, আমাদের কালারগুলো দেখাই দিন ভাই, কালারগুলো দেখাই দিন কাস্টমারদের।
কালার হবে, এই যে কালার হবে, অনেকগুলো কালার হবে, এই যে।
এই দেখেন। ওকে ভাই, কাস্টমার ঠিক যেগুলো চাবে সেগুলো দেবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে যেভাবে বলবে এইভাবে।
মিলে দেবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে এটা ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস মাত্র।
এগুলো কত করে বললেন?
এরপরে দেখাচ্ছে একটা চিকেনের মধ্যে, এই যে কাজ করা চিকেন।
চিকেনের ভিতরে?
হ্যাঁ, চিকেনের ভিতরে অনেক ভালো মাল, চারশো বিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
ওরে ভাই, সেরকম চিকেন কাজ করা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এই যে নেট করা কাজ করা, না না দাম যেটা বলছে এটা, এই যে ভিতরে বাটি দেওয়া, ডাবল কাপড় দেওয়া আর কি, অনেক ভালো মাল।
পরে আবার না বললেন না ভাই, দাম বাড়াই দিন না পরে কাস্টমারটা। আচ্ছা হুম, মোটামুটি এগুলো আরামদায়ক। হ্যাঁ কমফোর্টেবল আর কি।
হ্যাঁ, এটা কালার হবে, এই যে অনেকগুলা কালার হবে, এই যে এই যে অনেকগুলা কালার হবে।
এই দেখেন, ও দেখছেন কত করে এগুলো ভাই?
এটা আপনার চারশো বিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
চারশো পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
খুচরা আপনার সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা বিক্রি করতে পারবে এরা।
আচ্ছা তারপরে
তারপর দেখাচ্ছে আপনার একটা গুড্ডি মাল।
গুড্ডি মাল। হ্যাঁ ও এই রে গুড্ডি রে ভাই, দেখেন গুড্ডি, মোটা ফিটে গুড্ডি।
হ্যাঁ, গুড্ডি মাল, এটা অনেক ভালো মাল। এটা এই যে মোটা পিতের গুড্ডি মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো এক হাজার বিশ টাকা ডজন মাত্র।
এক হাজার বিশ টাকা ডজন।
হ্যাঁ, মাত্র এক হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস মাত্র।
আচ্ছা কালারগুলো দেখাই দিন না ভাই। পঁচাশি টাকা পিস, শোরুম কোয়ালিটি মাল সব হাই কোয়ালিটি।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা। এই যে হ্যাঁ, শোরুম বই, এগুলো আমাদের নিজের কারখানার মাল এগুলো আমাদের।
ওকে, কারখানা মাল ভাই।
হ্যাঁ, আমাদের কারখানা আছে এগুলো, সবগুলো মাল আমাদের কারখানার মাল এগুলো।
আচ্ছা,
এই যে কালার হবে।
তাহলে তো আপনাদের কাছে কম পাবে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের কাছে কম পাইবে। এই যে অনেকগুলো কালার আছে, এই যে।
হুম ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি আপনার একটা স্টিচের মধ্যে ভালো মাল দেখাচ্ছি, স্টিচের মধ্যে এই যে স্টিচের মধ্যে ভালো মাল ল্যাকমি, এটা হচ্ছে ল্যাকমি।
লাইক মি।
আপনার কমাটা দেখাচ্ছি, এখন ভালোটা দেখাচ্ছি।
আচ্ছা দেখান।
আচ্ছা, এই যে মধ্যে কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে, এই যে প্রতিটা মালের কালার আছে, এই যে চার পাঁচটা করে কালার আছে।
ও কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা ডজন, আটান্ন টাকা পিস পড়ে।
আচ্ছা তারপরে
তারপর দেখাচ্ছি একটা এই যে ভালোর মধ্যে একটা মাল দেখাচ্ছি।
ভালোর ভিতরে এগুলো তাই ভাই?
হ্যাঁ, ভালোর ভিতরে
ও
এই যে অনেক ভালো মাল, এগুলো কাজ করা পুরোটা।
কাজ করে না ভাই এগুলো? আচ্ছা দেখি কালারগুলো দেখি।
এই যে কালার আছে, এই একটা কালার, হ্যাঁ এগুলো এগুলো কালার।
প্রত্যেকটা মাল দুই টাকা কালার হবে না ভাই? সাইজ হবে কয়টা ভাই এগুলো?
সাইজ আপনার বত্রিশ হতে ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ আছে।
সব সাইজ আছে। হ্যাঁ, কাস্টমারটা ফোন দিয়ে আমাদের এই সাইজ লাগবে, এত বান্ডিল দেন আমাদের, সব বান্ডিল বান্ডিল নিতে হবে, সব পাইকারি, কোনো এনতে দশ পিস পাঁচ পিস এরকম হবে না।
হ্যাঁ সব সাইজ, হ্যাঁ যে কোনো সাইজ দেওয়া যাবে, হ্যাঁ অসুবিধা নেই। হ্যাঁ বান্ডিল সব পাইকারি দিতে হবে, এরকম হবে না, হবে না, পুরোটা বান্ডিল বান্ডিল যেটা যেভাবে সেভাবে।
হ্যাঁ বুঝলি তো ভাই, ওকে। আচ্ছা হুম,
এই যে কালার আছে, যে এটা আপনার ছয়শো বিশ টাকা ডজন।
ছয়শো বিশ টাকা ডজন। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা মাল মালগুলো কোয়ালিটি মোটামুটি ভিউয়ার্স দেখেন, এই দেখেন।
হ্যাঁ এরপরে দেখা, হ্যাঁ এই যে এই যে আরেকটা মাল আছে, ওটা হলো অন্য মানে ভিন্ন ডিজাইন, এটা ভিন্ন ডিজাইন, এটা অনেক ভালো মাল।
হুম আচ্ছা ডিজাইন। আচ্ছা
এই যে কালার আছে আপনার, কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে, অনেক ভালো মাল।
চকচক করে এগুলো কত করে এগুলো?
এটাও একই রেট ছয়শো বিশ টাকা করছে কোম্পানি।
হুম তারপরে
তারপরে দেখাচ্ছি একটা নাইন গেটের মাল দেখাচ্ছি।
নাইন গেটে মানে।
হ্যাঁ এটার মধ্যে একটা নাইন গেটের মাল, এই যে এই যে নাইন গেটের মাল,
আচ্ছা ও নাইন গার্ড।
তিনটা করে হোক।
হ্যাঁ হুম ঠিক আছে,
হ্যাঁ নাইন গেট, এটা হলো আপনার সাতশো বিশ টাকা ডজন, মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
সাতশো বিশ টাকা ডজন। হ্যাঁ সাতশো ষাট টাকা পিস।
এগুলো আপনার একশো টাকা দেড়শো টাকা চোখ কেটে বিক্রি করতে পারবে।
কালার কালারগুলো দেখা দেন আমাদের ভাই, এরকম করে দেবেন।
এই যে কালারগুলো আছে, অনেকগুলো ভালো কালার আছে, এই যে এই যে অনেকগুলো ভালো কালার আছে, প্রতিটা মালের কালার হবে।
এই দেখেন, ও প্রত্যেকটা কালার দেখছেন। হুম তারপরে
এরপরে দেখা যায় একটা চিকেন, এই যে হ্যাঁ এই যে হ্যাঁ এটা একশো আশি টাকা ডজন,
সিকোয়েন্সের এটাও আছে আবার পিস।
মাত্র চল্লিশ টাকা পিস। এটা একশো টাকা দেড়শো টাকা চোখ কাটি কালার হবে, এটা মালের কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা
এই যে এরপরে গুডির মধ্যে একটা কম দামি মাল দেখাচ্ছি।
গুড্ডি বাজে। হ্যাঁ
হ্যাঁ এটা গুডির মধ্যে একটা কম দামি মাল দেখে, এটা আপনার পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
হুম পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
খুচরা আপনার একশো টাকা দেড়শো টাকা চোখ কাটি বিক্রি করতে পারবে, চোখ কাটি বিক্রি করতে পারবে।
চোকার বিক্রি হয়। আচ্ছা কালারগুলো দেখা দেন আমাদের।
এই যে কালারগুলো আছে, এই যে একটা মালের ছয়টা কালার, ছয়টা করে কালার আছে।
হুম
এই যে
আচ্ছা তারপরে
তারপরে দেখাচ্ছে একটা স্টিচের মধ্যে ভালো মাল।
স্টেজের ভিতরে। হ্যাঁ এগুলো হচ্ছে হাই কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ স্টিচের মধ্যে, হ্যাঁ হাই কোয়ালিটি, স্টিচের মধ্যে অনেক ভালো মাল।
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা
এই মালটা আছে আপনার ছয়শো টাকা জান, ছয়শো টাকা ডজন আর কি।
ছশো টাকা ডজন। হ্যাঁ এগুলো শোরুমে তো বিক্রি হয় নাকি ভাই?
হ্যাঁ পঞ্চাশ টাকা পিস মাত্র।
ভালো ভালো শোরুমে কত এগুলো কত বিক্রি হয় শোরুমে?
হ্যাঁ এগুলো শোরুমে বিক্রি হয়, শোরুমে আপনার আটশো টাকা বিক্রি হয়।
আচ্ছা তারপরে
এই যে আমাদের কাছে কম আছে আর কি, এগুলো ছয়শো টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকা পিস।
কত এগুলো? ছশো টাকা ডজন।
এই যে কালার হবে, এই যে অনেকগুলো কালার আছে, এই যে
আচ্ছা ওকে। হুম তারপরে
অনেকগুলো কালার আছে। এটা সাইজ হবে বত্রিশ হচ্ছে ছত্রিশ আটত্রিশ চল্লিশ সাইজ হবে, সব সাইজ।
সাইজ হবে। হুম
এরপরে ওটা হচ্ছে একটু ভালো মানের দেখা দিচ্ছি, এই যে নাইন গার্ডের স্টিচ দেখা দিচ্ছি। এই যে
এগুলো স্টিচের ভিতরে? হ্যাঁ ভাই, আর কোয়ালিটি ফুল নাকি এগুলো?
হ্যাঁ স্টেজের ভিতরে এটা হলো, হ্যাঁ এটা ভালো কোয়ালিটির মাল, এটা স্টেজের ভিতরে মোটা বেল্টের, এই যে অনেক ভালো মাল, নাইন গেটের মাল তো অনেক ভালো মাল এটা।
আচ্ছা, হুম, কত করে এগুলো ভাই?
এটা আপনার ছশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস মাত্র।
পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা, সাইজ তো দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ সাইজ দিয়ে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, তারপরে
এটা কালার হবে, এই যে অনেকগুলা কালার হবে, এই যে অনেকগুলো কালার।
হুম, মিষ্টি কালার, সব কালারই আছে, কালার কালার।
হ্যাঁ স্টেজের মধ্যে অনেক ভালো কালার আছে।
হুম, এই যে দেখেন, ও ভাই সেই একটা মাল দেখেন।
এরপরে দেখাচ্ছে একটা সুতির মধ্যে মাল দেখাচ্ছে, ভালো মাল। হ্যাঁ সে একটা মাল, এটা অনেক ভালো মাল।
ওকে, ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস।
ছশো ষাট টাকা ডজন, মাত্র পঞ্চান্ন টাকা পিস। এটা মিনসে মনে করেন আপনার চোখ কেটে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে, অর্ধ দিয়ে লাভ হবে এগুলো।
করা যাবে? হ্যাঁ, কালারগুলো দেখি আমি কেমন।
কালারগুলো আছে ভালো ভালো কালারগুলো আছে, এই যে ভালো ভালো কালারগুলো আছে, এই যে হ্যাঁ ভালো ভালো কালারগুলো আছে, অনেকগুলো কালার আছে।
হুম, আচ্ছা, তারপরে ওকে,
এটা সাইজ হবে বত্রিশ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ আছে।
সব সাইজ হবে। হ্যাঁ, হুম, তারপরে ও ভাই, এটা তো আরও কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ সব সাইজ হবে। এরপরে দেখাচ্ছে আরেকটা মাল, এই যে হ্যাঁ এটা হচ্ছে আরো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
ওকে,
এটা হলো আপনার আটশো চল্লিশ টাকা ডজন, মাত্র সত্তর টাকা পিস।
আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস। হ্যাঁ,
এটা হচ্ছে যে ভালো কোয়ালিটির মাল, এই যে কালার হবে, এটা কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে, ছয়টা কালার, একটা মালে ছয়টা কালার, সত্তর টাকা পিস মাত্র।
প্রাইস কত এটা? সত্তর টাকা পিস। আচ্ছা, তারপরে আর কি আছে ভাই?
তারপরে দেখাচ্ছে এই যে এগুলা,
ও পেন্টও আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ পেন্টি আইটেমে আস্তে আস্তে একটা করে দেখা যাচ্ছে। এটা আছে আপনার ফোনের মধ্যে, এই যে সেমিজের মধ্যে, এই যে অনেক ভালো।
আচ্ছা, ও ব্রা, ও কত করে এগুলো ভাই?
এগুলো আপনার আটশো চল্লিশ টাকা ডজন, মাত্র সত্তর টাকা।
আটশো চল্লিশ টাকা ডজন। খোলেন না ভাই, দেখান না আমাদের।
এই যে খুলে দেখা দিয়েছি ভাইয়া, এই যে এটা ফোম দেয় মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা।
এই যে এগুলো কত করে ভাই? মাত্র সত্তর টাকা পিস। বিক্রি কত এগুলো?
আপনার একশো টাকা দেড়শো টাকা দুশো টাকা বিক্রি, যার থেকে যাই বিক্রি করতে পারবে।
বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ এটা কালার হবে অনেক, হ্যাঁ অনেকগুলো কালার হবে, এই যে অনেকগুলো কালার হবে।
কালার হবে এগুলো। হ্যাঁ,
এই যে এটা ফোম দেওয়া, আপনার ভিতরে ফোম দেওয়া আছে,
ও দেখছেন, ওরে ভাই সেই মাল তো।
মালটা অনেক সেই।
আচ্ছা, তারপরে
তারপর দেখছে একটা ফজা, ফজা,
পূজা। হুম, কত করে ভাই এগুলো?
এগুলো আপনার মনে করেন যে আপনার তিনশো বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা পিস এগুলো। হ্যাঁ, বিক্রি হবে কত এগুলো?
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ টাকা পিস, পিসটা বিক্রি হবে আপনার পাঁচশো টাকা ছশো টাকা।
হাই কোয়ালিটি এগুলো সব। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখাচ্ছে আমাদেরকে?
হ্যাঁ হাই কোয়ালিটি এগুলো। তারপর দেখাচ্ছে যে ইয়েতে night dress, night ড্রেসগুলো দেখে, এই যে নাইট ড্রেসগুলো দেখাচ্ছি, এই যে চার প্যাডের আছে, এরপরে টু প্যাডের আছে, থ্রি প্যাডের আছে, সব সাইজ আছে।
night dress আছে। ও হুম,
এই যে এগুলো আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, কত করে নাইট ড্রেস এগুলো? চারশো বিশ টাকা করে। এগুলো ইমন আমার বলে দিলি বিস্তারিত দেখাই দেবেন নাকি ভাই?
হ্যাঁ বিশ তারিখে প্রতিটা মালের ছবি ছবি ফাটানো দেওয়া হবে।
প্রত্যেকটা মাল নিয়ে কাস্টমার দেখতে পারবে না ভাই? প্রত্যেকটা মাল তো মানে অর্ডার আগে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ দেখে নিতে পারবা।
আচ্ছা, আর যে এইগুলো এইগুলো কি ভাই? এগুলো এগুলো কি দেখান তো, এগুলো দু একটা দেখা দিন আমাদেরকে।
এগুলো ফোম, ফোমের বেড়া ভাইয়া। এই যে এগুলো আছে, এগুলো কালার হবে, এই যে ভালো ভালো মাল।
এই যে দেখেন, ওয়াও, জোস জোস কালার তো ভাই। এগুলো কত করে এগুলো?
হ্যাঁ এগুলো এগুলো আপনার উনিশশো বিশ টাকা ডজন, একশো ষাট টাকা পিস।
উনিশশো বিশ টাকা। এগুলো কি ইন্ডিয়ান না দেশি? এগুলো চায়না সম্পূর্ণ?
এগুলো চায়না, সম্পূর্ণ চায়না, আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো উনিশশো বিশ টাকা ডজন, মাত্র একশো ষাট টাকা পিস।
আচ্ছা, একশো ষাট টাকা। খুচরা বাজারে কিনতে গেলে কত লাগবে এক পিস এগুলো?
খুচরা এক পিস আপনার মনে করেন যে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছে আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি এই যে এটার মধ্যে একটু ভালো মালেরটা।
ও আচ্ছা, সাইজ দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব সাইজ হবে।
যত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, চব্বিশশো টাকা ডজন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চব্বিশশো টাকা ডজন। এটা দামি এটা, এটা হচ্ছে হাই কোয়ালিটিরটা আর কি, সবগুলো সবগুলো আছে।
আর হাই কোয়ালিটি, মানে লো প্রাইস থেকে হাই কোয়ালিটি সব ধরনের ব্রা আছে। আচ্ছা ওকে, তারপরে
এরপরে দেখাচ্ছে এই যে গোলাপ ফোম, এটা চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পিস মাত্র, মাত্র একশো বিশ টাকা পিস।
গোলাপ ফোম। আচ্ছা, একশো বিশ টাকা পিস মাত্র।
ভাই দেখেন মাত্র ফেন্টি মাত্র পাঁচ টাকা পিস, আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হবে, মাত্র পাঁচ টাকা পিস।
বিক্রি হবে কত ভাই এগুলো? বিক্রি হবে। হ্যাঁ, আর এদিকে সব কাকানা নাকি ভাই? এদিকে সব?
হ্যাঁ, এগুলো সব কাঁকড়া, এগুলো এগুলো আপনার দশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবো, দ্বিগুণ লাভ ভাইয়া, এত কমে ভাইয়া।
আচ্ছা, কয়টা দেখান তো আমাদের। আচ্ছা, তাই নাকি ভাই? এত কমে ভাই? সম্ভব ভাই এটা ভাই?
হ্যাঁ ভাই, এই যে অনেকগুলো কাঁকড়া আছে, এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, আর কয়টা দেখান তো আমাদের। ওরে ভাই, সব কাঁকড়া ভাই, পাইকারি Chowkbazar.
হ্যাঁ, সবগুলো কাঁকড়া, এগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, কত করে এগুলো?
হ্যাঁ, Chowkbazar সব পাইকারি ভাইয়া। এগুলো আপনার একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো সব দশ টাকা পিস ভাইয়া, সবগুলো।
আচ্ছা, এগুলো সব দশ টাকা পিস এগুলো বিক্রি হবে কত এগুলো একটা?
এগুলো একটা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাচ্ছে যে এগুলোর মধ্যে এগুলো আছে আপনার সাড়ে বারো টাকা পিস, এগুলো পঞ্চাশ টাকা বিক্রি হবে, পঞ্চাশ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে বারো টাকা পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি হবে।
এগুলো ডিজাইন হবে, এই যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, তারপরে
এরপর এই কালারগুলো আছে, এই যে নতুন কালার, এগুলো আজকে আসছে ভাইয়া, এগুলো আজকে আসছে মাত্র।
আচ্ছা, ওই ওইখান দেখেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস মাত্র, মাত্র সাড়ে বারো টাকা পিস।
একশো সাড়ে বারো টাকা পিস মাত্র। সম্ভব তো ভাই?
হ্যাঁ ভাইয়া, এগুলো একই রেট, একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো একশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা ডজন, এগুলো আছে একশো, হ্যাঁ এগুলো আছে মাত্র একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস মাত্র, মাত্র দশ টাকা।
আরে আরে এগুলা এত কমে ভাই? পিস কত করে এগুলো পড়বে? দশ টাকা পিস।
এগুলো ডিজাইন তিরিশ টাকা, দ্বিগুণ লাভ ভাইয়া।
বিক্রি আছে কত? তিরিশ টাকা বিক্রি আছে। হ্যাঁ, আচ্ছা, আর এগুলো কত করে ভাই?
এগুলো একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
এগুলো দশ টাকা পিস। এটা চল্লিশ টাকা বিক্রি হবে এগুলো।
হ্যাঁ, চল্লিশ টাকা বিক্রি হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো?
এগুলো আছে এই যে এগুলো আছে আপনার একশো দশ টাকা ডজন, নয় টাকা পিস, মাত্র নয় টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই এগুলো?
এগুলো হলো হেয়ার ব্যান্ড, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এই যে মাত্র দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা। হ্যাঁ,
এগুলো আছে আপনার বাচ্চাদের হেয়ার ব্যান্ড, এই যে মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা ওকে, পনেরো টাকা পিস। হ্যাঁ,
এই যে এগুলো আছে মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা পিস।
ষাট টাকা পিস। বিক্রি আছে কত ভাই এগুলো?
বিক্রি হচ্ছে আপনার বিশ টাকা তিরিশ টাকা, মাত্র চার টাকা পিস।
কি কন ভাই? আচ্ছা, তারপরে
তারপরে দেখাচ্ছে এগুলো আছে ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা পিস।
ছয় টাকা পিস। আজব সব কথাতে ভাই।
এগুলো আছে সাড়ে বারো টাকা পিস, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এরকম।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাচ্ছে এগুলো আছে আপনার নব্বই টাকা ডজন, সাড়ে সাত টাকা পিস।
আচ্ছা, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে, অনেক ডিজাইন।
অনেক আছে তাই না ভাই? স্যাম্পল নাকি আপনার কাছে ভাই?
হ্যাঁ সবগুলো এখানে স্যাম্পল।
আর এই যে এই যে এই যে এই যে এইগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ এগুলো আছে কাঁকড়া, গড়ি গড়ি কাঁকড়া, এগুলো এগুলো এই যে প্যাকেট আছে, এখানে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পিস। কি কন ভাই? পিস কত করে পাবে?
আপনার এক টাকা দুই টাকার মতো পড়ে, দুইটা থেকে কম পড়ে।
এগুলো বিক্রি হবে কত এগুলো?
এগুলো পাঁচ টাকা বিক্রি করতে পারবো।
পাঁচ টাকা। হ্যাঁ, দুই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি।
হ্যাঁ মাত্র পাঁচ টাকা বিক্রি। হ্যাঁ এগুলো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন, এই যে অনেকগুলো অনেকগুলো ডিজাইন, এই যে অনেকগুলো ডিজাইন, এই যে এগুলো অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে এখানে নিচে অনেকগুলো ডিজাইন।
আচ্ছা, ওরে ভাই। আচ্ছা, দুই টাকা। হ্যাঁ, আচ্ছা, অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, আর এদিকে বড়দের তো আছে নাকি ভাই?
হ্যাঁ বড়দের এগুলো আছে, এগুলো হলো স্ক্যাপ, এই যে আপনার দশ টাকা পিস পড়ে, আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচতে বেচতে পারবে।
আর এই যে এগুলো কি ভাই? এই যে এগুলো কি এগুলো? আচ্ছা, হুম, এরকম।
হ্যাঁ এরকম।
আচ্ছা, এই দেখেন।
এই যে এই যে এটা আছে আপনার দশ টাকার মতো পড়বে।
ওকে, তো ভাই আপনার শপে তো মাশাআল্লাহ আরো অনেক কালেকশন আমরা দেখাতে পারলাম না এগুলো, ঠিক আছে?
হ্যাঁ অনেকগুলা কালেকশন আছে আপনার। এই যে এদিকে স্ক্যাব, এদিকে স্ক্যাবগুলো আছে, এদিকে স্ক্যাবগুলো আছে, অনেকগুলো আইটেম আছে।
তো দেখেন। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
হ্যাঁ, এমন নাম্বারে ফোন দিলে দেখবে।
তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলতেন, কিভাবে শপে আসবে কাস্টমাররা?
আপনারা আসবেন চক বাজার, চক বোর্ডিংয়ের দ্বিতীয় তলা।
জি জি, আচ্ছা
আমাদের নাম্বার থাকবে, নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, শাহজাহান স্টোর, হ্যাঁ
দোকানের নাম নিউ শাহজাহান বাদাস।
ওকে।